আমারও অনেকে এ দেশে কাফের বলে আসা নাই আমি অবাক হয়ে যাই এই কাফের কথা শুনতে এতগুলা আল্লারলি কি করে আসে আর কে আমারে কাফের বলল কে কি ফতোয়া দিল আই ডন কেয়ার এই তাফসিনে মাহফিলের মঞ্চগুলো পবিত্র মঞ্চ খুবই পবিত্র এগুলোকে যেন আমরা অপবিত্র করে না তুলি কিন্তু দুঃখের সাথে লক্ষ্য করা যাচ্ছে এই মঞ্চগুলোকে আমরা হিংসা বিদ্বেষ বিশুদ্গার দিয়ে এটাকে নোংরা করে ফেলছি কালেম আরে কালেমের বিরুদ্ধে বলে স্টেজে বসে আছে না নাই একজন আরেকজনের কাফের ফতোয়া দেয় আছে না নাই আপনাদের গাজীপুর আলহামদুলিল্লাহ গুলো নাই এটা একটা মহামারী এবং ভয়ঙ্কর অবস্থা অন্যকে নিয়ে ব্যস্ত থাকা অন্যকে সময় দেয়া প্রিয় ভাইরা শ্রোষ্টার দেয়া আমাদের জন্য সবচেয়ে দামি বিষয় হচ্ছে আল্লাহর দেয়া সবচেয়ে দামি গিফট হচ্ছে আমাদের সময় দামি গিফটের নাম কি এই সময়টাই আমরা অন্যকে দিয়ে দিই অন্যের অন্যকে হিংসা করতে করতে সময়গুলো নষ্ট করে ফেলে এটা ঠিক না আমারও দেশে কাফের বলে আসে নাই আমি অবাক হয়ে যাই এই কথা শুনতে এতগুলো আল্লাহর কি করে অনেকে আসে আমার বুঝে আসে না এই কাফের কথা শোনার জন্য এরকম ধাক্কা ধাক্কি হয় কেন আল্লাহ তুমি হেদায়ত দান করো আমি শুধু আল্লাহর কাছে সাহায্য চাই আর আপনাদের দোয়া চাই দোয়া করবেন দিবেন না তো আবার আর কে আমারে কাফের বললো কে কি ফতোয়া দিল আই ডোন্ট কেয়ার ওইদিকে আমি তাকাই না এর কারণ পিছনের দিকে তাকানোর সময় আমার নাই চিল্লা সিংহ সিংহ একটা সিংহ ঘন্টায় ছুটতে পারে নব্বই কিলোমিটার ব্যাগে কত কিলোমিটার একটা হরিণ একটা হরিণ একটা হরিণ ঘন্টায় ছুটতে পারে একশো কিলোমিটার বেগে তাহলে কে জোরে ছুটে জোরে বলতে হবে সিংহ কত কিলোমিটার হরিণ তারপরেও হরিণটা একশো কিলোমিটার বেগে ছোটার পরেও সিংহটার কাছে সে ধরা পড়ে যায় এর কারণ সিংহ যখন ধরার জন্য ছোটে সে শুধু সামনে তাকায় সে পিছনে তাকায় না আর হরিণ একশো কিলোমিটার বেগে ছোটার পরেও সে ধরা খেয়ে যাবার ভয়ে বারবার পেছনে পিছনে হয় আর পিছনে তাকার কারণে ওর গতিটা স্লো হয়ে যায় আর সিংহের হাতে বধ হয়ে যায় পিছনে তাকাবার আমাদের আমরা অহংকার শিখি নাই আমরা হিংসা শিখি নাই আমাদের বকে আছে বুক বড় ভালোবাসা আমি বিএনপি বুঝি না আওয়ামী লীগ না জাতীয় পার্টি বুঝি না জামাত ইসলাম বুঝি না তাবলিগ না পীরের মুরিদ বুঝি না যারাই পড়েছে লা ইলাহা ইল্লাল্লাহ তার জন্য আমাদের হৃদয়ে জায়গা আছে না নাই মুসলমান কেন হিন্দুদের জন্য আমাদের বুকে জায়গা আছে না নাই হিন্দু ভাই যদি বলে আমি পড়বো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মদ রাসূলুল্লাহ তার জন্য আমাদের দরজা খোলা আছে না নাই দিস ইজ দ্য বিউটি অফ ইসলাম এটা ইসলামের সৌন্দর্য এটা অনেকে বুঝতে চায় না আল্লাহ আমাদেরকে সহি সমাজ দান করুক আমরা পড়ি আমিন হিংসা বিদ্বেষ অন্যের পিছু লেগে থাকা গিবত করা অন্যকে গালিগালাজ করা অন্যকে কাফের মুর্শিক বলে ফতুয়া দিয়ে এই পবিত্র মঞ্চগুলোকে নষ্ট হওয়া থেকে যেন আমরা বিরত